আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো করেছেন কন্টিনিউ এবং করতে বলেছেন সেটাকে সুন্নতে মুআক্কাদা বলে। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম যে কাজগুলো অনেক সময় ছেড়েছেন সেটাকে সুন্নতে গায়ের মুআক্কাদা বলে। সেই সুন্নাত, নবীজির আদর্শ, নবীজির কথা, নবীজির কাজ, যারা খুব কাছে থাকা মানুষ, যারা বেহেশতের সুসংবাদ পাওয়া মানুষ, যারা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর পরিচালক হিসাবে খেলাফতি চালানো মানুষ, যে মানুষগুলো সম্পর্কে রসুলুল্লাহ বলেছেন আর সাহাবি কাদ নুজুম, আমার সাহাবিরা সব এক একটা তারকার সমান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সব থেকে নিকটতম সাহাবি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমরে ফারুক, উসমানে গনি, আলী কার্রামাল্লাহু ওয়াজহু, যারা জান কোরবানি করে দেওয়ার জন্য ব্যতিব্যস্ত, সেই নবীর সাহাবাই কেরামগণেরা রসুলুল্লাহকে এত ভালোবাসতেন যে তারা তার সুন্নতকে আঁকড়ে ধরার জন্যে এবং সুন্নতের পাবন্দিতে আমল করার জন্যে ব্যতিব্যস্ত হয়ে থাকতেন। আজকে একদল ছেলেরা, আশ্চর্য ব্যাপার যে সুন্নতকে হালকা ভেবে টুপি না মাথা দিলে নামাজ হয়, তো তাও নামাজ না নামাজ না হয় নামাজ নাই হোক, কিন্তু টুপি মাথায় দিলে যে রসুলুল্লাহর সুন্নত আদায় হয় এই কথাটা না বলে টুপি না মাথায় দিলেও নামাজ হয়। মানে সুযোগ একেবারে শরিয়াতকে তথা সুন্নতকে এটা হালকা এবং সহজ করে দেওয়া, ছোট করা। আমরা জানি রসুলের আদর্শ, রসুলের সুন্নাত সব থেকে বেশি সাহাবাই কিরামগণেরা বেশি জানতেন। তাই সেই সাহাবাই কিরামগণেদের মধ্যে অর্ধেক পৃথিবীর পরিচালক হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় তিনি একেবারে কঠোরতমভাবে নারীদের মসজিদে আসা নিষেধ করলেন এবং কুড়ি রেখাত নামাজ সেখান থেকে কায়েম ছিল এবং আছে, কিয়ামত পর্যন্ত সেই মক্কা শরীফ মদিনা শরীফের জমিনে থাকবে। তারপরেও এরা যারা আট রেখাত তারাবি পড়ছে, যারা এখনো মসজিদে মেয়েদের জামাতে শরিক করাচ্ছেন, অবাক ব্যাপার যে হযরত ওমর বুঝতেন না, যাদের বেহেশতের সুসংবাদ দিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যারা শরিয়াত মোতাবেক জীবনযাপন করলেন, রসুলকে কাছে পেলেন, রসুলের আদর্শ মোতাবেক চললেন, সেই সাহাবাই কেরামগণেরা কুড়ি রেখা তারাবি পড়তে বলেছেন। আমরা কুড়ি রেখাতি তারাবি পড়ি এবং মহিলাদেরকে মসজিদে জামাতে শরিক হতে কঠোরভাবে নিষেধ করেছেন, আমরা তার বিরোধিতা করি।
যারা আজকে দিনে তারাবি নামাজ আট রেখাত পড়ছে, বেতের নামাজ এক রেখাত পড়ছে, যারা টুপি না মাথায় দিল নামাজ হয় বলছে, যারা গেঞ্জি প্যান্ট শার্ট ওসবগুলোকে কোনো ব্যাপারই মনে করে না। রসুল আকরম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। জুব্বা পরলে একটা মানুষ, প্যান্ট শার্ট পরলে একটা মানুষ, টুপি মাথায় দেওয়া একটা মানুষ, টুপি না মাথায় দেওয়া একটা মানুষ, দাড়ি রাখা একটা মানুষ আর দাড়ি না রাখা একটা মানুষ, নিঃসন্দেহে তাদের সম্মান আল্লাহর কাছে দুনিয়ার জমিনে সমান নয়। এটা পৃথিবীর পাগলেও জানে, পৃথিবীর সমস্ত মানুষ জানে। টুপিওয়ালা একটা মানুষকে দেখলে মানুষ শ্রদ্ধার সঙ্গে সালাম দেয়, তার মানে কি টুপিকে শ্রদ্ধা করে কে? রসুলের আদর্শ ভেবি। একটা মানুষ পাঞ্জাবি জুব্বা পরবে, একটা মানুষের মুখে দাড়ি থাকবে, মানুষ সালাম করে কাকে করে? সেই লোকটাকে নয়, তার দাড়ি টুপি জুব্বারে করে। তাহলে রাসুলুল্লাহর সুন্নাতটাকে আঁকড়ে ধরার জন্যে রমজানুল মোবারক মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লাম যে তারাবি নামাজটা আদায় করলেন, তার সাহাবাই কেরামগণেরা করলেন এবং পবিত্র কাবা শরীফ, পবিত্র মসজিদে নববীতে যে নামাজ আদায় হচ্ছে সেটা আজকে দিনে এদের কাছে অবাঞ্ছনীয়। চোরা নামাজি শুধু চুরি করতে চায়, আট রেখাত নামাজ পড়ে খুব বাহাদুরি দেখাতে চায়, ভাষা শিখেছে ভালো, আমরা আহলে হাদিস। আরে আহলে হাদিসের মানেই জানে না আহলে হাদিস। আসলে ওরা লা মাযহাবি, কোনো মাযহাব মানে না। আহলে হাদিস তো আমরাও, আহলে হাদিস তো সারা পৃথিবীর ইমানদার মোমেন মুসলমানরা। আহলে হাদিস, আহলে Quran, আমরা Quran এবং হাদিসকে সামনে রেখেই তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই গেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেছেন Quran হাদিস, সেটাই তো আমাদের সামনে। আমরা আহলে Quran, আহলে হাদিস, আমরা সুন্নি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। তাই মহতারাম, রমজানুল মোবারক মাসে যারা ইফতার করবেন তারা খুব সতর্কতার সঙ্গে করবেন। একটা মানুষ বড় আশা করে, রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যে একটা খেজুর বা একটা ছোলা দিয়ে কাউকে যদি কেউ ইফতার করায়, বিশ্ব নবী বলেছেন একটা মকবুল অর্থাৎ কবুল হওয়া রোজার সওয়াব তার নামায় আমলে আল্লাহ লিখে দেন। তাহলে আজকে আমাকে ভাবতে হবে, যে লোকটা আমাকে ইফতার দিচ্ছেন তার কঠোর পরিশ্রম করা পয়সায়, সেই পয়সায় ইফতার দেওয়ার তার আশাটা কি? যে আমি যেন একটা কবুল হওয়া রোজার সওয়াব পাই। সাড়ে চারশো, পাঁচশো, ছশো লোক মসজিদে ইফতার করে, এই ছশো লোকের ছশোটা রোজা, ছশো লোক আমার পয়সার ইফতার খাবে, এই ছশোটা লোকের ছশোটা কবুল হওয়া রোজার সওয়াব আল্লাহ আমার নামায় আমলে দেবে, সেই আশায় আমি ইফতারটা দিলাম। না লোকে যেন বলে হ্যাঁ অমুক একটা ইফতার যা দিলে না, আসলে অমুক একটা ইফতার যা দিল না, এই যে সুনাম সুখ্যাতি, এটার জন্যে হলে কিন্তু আপনার ওই একটা রোজা কবুল হওয়া করে রোজার সব আপনার নসিবে জুটবে না।
আবার যারা ইফতারটা খাচ্ছেন, এই সাড়ে চারশো পাঁচশো সাতশো লোক মসজিদে, যার অর্থে ইফতারটা দেওয়া হলো সেই অর্থের ইফতার খাচ্ছেন, আর খাওয়ার পরে বলছেন আহ খুব ভালো করে দিতে পারেনি, এর আগের দিনে বাম পাচ্ছিল, এ আদলি করে ফেলেছে, বুটটা গলিনি। এই যে সমালোচনা এবং সেই ইফতারের যে ঘাটাঘাটি শুরু করা দিয়ে করে দিল, সেই ইফতার খেয়ে তার নেকি হওয়ার কথা তার গুনাহ হলো। আমরা ইফতার খেয়ে শুকরিয়া আদায় করব। আর যিনি দিয়েছেন তিনিও যেন সুনাম কেনার জন্য নয়, বরঞ্চ একটা ছোলা বা ইফতার দিয়ে আমি একটা পূর্ণ কবুল হওয়া রোজার সওয়াব পাবো সেই আশা দিয়েছি। এই কঠোর পরিশ্রমের পয়সা ইফতার যিনি দেন, আর আমরা যারা রোজাদার আল্লাহর বান্দারা পবিত্র মসজিদে বসে ইফতার করি, আমাদের উভয়কেই খেয়াল রাখতে হবে, যেটা ঠুনকো সাধারণ বিষয় না। তো মসজিদে আসবো, তারাবি নামাজ অনেক, এশার নামাজ অনেকক্ষণ সময় লাগবে, তাই আমি নির্দিষ্ট জায়গা করে রাখবো, এসে সেখানেই বসবো, তাতে যত ঠেলাঠেলি হোক। আরে অনেক নামাজ পড়তে গেলে একটু ছাড়া ছাড়াই থাকতে হয়, মানুষ সুস্থভাবে রুকু সেজদা করবে, উঠবে নামবে, সেটা খেয়াল রাখতে হবে। কিন্তু গোঁ ধরাধরি করে আমি জায়গা ছাড়বো না, এইভাবে আমার একটা অহংকার অহমিকা, এটা আল্লাহ তাআলার দরবারে ওই নামাজ ও ইবাদত আল্লাহ পছন্দ করে না। সেই জন্যে রমজান মাসে নফসকে কন্ট্রোল করে নিয়ে আপনাকে আমাকে তারাবি নামাজে ঠেলাঠেলি না করে সুষ্ঠুভাবে নামাজ পড়তে হবে, জায়গা ছেড়ে পড়তে হবে। একই জায়গায় আমার থাকতে পারি, আজকে নাও থাকতে পারি। তাহলে মহান আল্লাহর কাছে দোয়া চাইব এটা যে আমরা রোজা যেমন করেছি মসজিদে তারাবি, এশা এবং সেই সঙ্গে সুস্থতার সঙ্গে ইফতার দেওয়া এবং খাওয়া, সারাদিন পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামগণেদের প্রশ্নের উত্তরে বলেছিলেন যে যেখানে হাতিমে দোয়া কবুলিয়াতের জায়গা, আজারে আসওয়াতে দোয়া কবুলিয়াতের জায়গা, আরাফাতের ময়দানে দোয়া কবুলিয়াতের জায়গা। তো সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত কবুলিয়াতের জায়গা থাকতে তাহলে গরিব মানুষরা যদি হজে না আসতে পারে তাহলে সে কোথায় দোয়া, এরকম মূল্যবান জায়গা কোথায় পাবে? বিশ্ব নবী সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে সেটা গরিব মানুষদের জন্য শুধু নয়, সারা পৃথিবীর উম্মতের জন্য আমি সুসংবাদটা দিয়ে গেলাম যে যারা ইফতার সামগ্রী নিয়ে নাড়াচাড়া করবে, সুস্বাদু ফল তার সামনে থাকবে, সে খাবে না, অপেক্ষা করবে আল্লাহর সেই নির্দিষ্ট সময়ের অপেক্ষায়, তখন মহান আল্লাহ বলছেন আমার এই বান্দা শুকনো মুখে ওই অবস্থায় যখন দোয়া করবে, ইফতার সামগ্রী নাড়তে চাড়তে দোয়া দরুদ, আমার গুণগান, আমার রসুলের গুণগান করতে করতে আমার কাছে যখন দোয়া চাইবে, আমি আল্লাহ তাদের দোয়াকে কবুল না করে থাকতে পারি না। তাহলে বোঝা গেল এটা যে আরাফাতের ময়দানে দোয়াটা কবুল হওয়ার জন্য যেমন গুরুত্বপূর্ণ জায়গা, মুজদালিফা যেমন গুরুত্বপূর্ণ জায়গা, হাতিম যেমন গুরুত্বপূর্ণ জায়গা, হাজারে আসওয়াদ যেমন গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গায় যাওয়ার জন্য যে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, সেই টাকা মানুষের না থাকার জন্যে গরিব মানুষের কোনো আফসোস করার জায়গা নেই। সে ইফতারের মজলিসে বসে দোয়া চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আর্তনাদ, তার দোয়া, তার প্রার্থনা কবুল করবেন। এই গুরুত্বপূর্ণ জায়গায় যেন কোনো রকমের নোংরামি না হয় ইফতার সামগ্রী সামনে নিয়ে, সেখানে যেন ওখানে কোনো দলবাজি না হয়, কোনো রাজনৈতিক না হয়, না হয় কোনো রকমের নোংরামি ফ্যাকড়ামি। এটা হচ্ছে সেই কবুলিয়াতের জায়গাটা গুরুত্বপূর্ণ জায়গা। মহান আল্লাহ যেন আমাদের ইফতারটাকে ইফতারের জায়গা রেখে আল্লাহর প্রকৃত একজন রোজাদার বান্দা হওয়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।